আজকে রান্না করলাম নোনা ইলিশ। আমি কিভাবে এই নোনা ইলিশটা রান্না করি সেই রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করব। এই যে আমি কয়েক টুকরা নোনা ইলিশ নিয়ে নিয়েছি। আর রান্না শুরু করার আগে আমি নোনা ইলিশগুলোকে ছোট ছোট টুকরো করে নিয়েছি। আর পেঁয়াজগুলোকে গোল গোল করে এভাবে রিং রিং করে কেটে নিয়েছি। আর সাথে কয়েকটা পুঁই শাকের পাতা দেবো, এই জন্য কয়েকটা পুঁই শাকের পাতা নিয়ে নিয়েছি। এখন আমি কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিব। তারপর এখানে পেঁয়াজগুলো যে কেটে রেখেছিলাম সেই পেঁয়াজগুলো দিয়ে দিব। দিয়ে তেলের মধ্যে কিন্তু একটু আধা ভাজা করে নিব। তারপর এখানে যে আমি ছোট ছোট করে কেটে রেখেছিলাম নোনা ইলিশগুলো, সেই ইলিশগুলো কিন্তু এখানে দিয়ে দিব। দিয়ে তেলের সাথে খুব ভালোভাবে একটু নেড়ে নিব। আর যেহেতু নোনা ইলিশে অনেক লবণ থাকে, আমি রান্নার সময় কিন্তু লবণ ব্যবহার করব না। তারপর এই তো আমি এখানে সামান্য হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি। আর কয়েকটা কাঁচামরিচ ফালি করে সামান্য পানি দিয়ে আমি এই যে খুব ভালোভাবে নেড়ে নিয়েছি। মশলাটা যখন একটু কষানো হয়ে যাবে তখন কিন্তু আমি এখানে পুঁই শাকের পাতাগুলো দিয়ে দিব। আর রান্নার শেষে আমি চেক করে নিব যে লবণটা ঠিক আছে নাকি, যদি প্রয়োজন হয় আমি একটু লবণ দিয়ে দেব। এই তো পুঁই শাকের পাতাগুলো আমি দিয়ে সামান্য পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। তাতেই কিন্তু আমার এই নোনা ইলিশটা রান্না করা হয়ে যাবে। অনেকেই আছেন যে এই নোনা ইলিশটা শুধু পেঁয়াজ দিয়ে ভুনা করে বা অন্যভাবে খায়। আর আমি এর সাথে কয়েকটা পুঁই শাকের পাতা দিয়েছি। আপনারা ইচ্ছে করলে এই পুঁই শাকের পাতাটা স্কিপ করতে পারেন, এখানে শুধু পেঁয়াজ দিয়েও কিন্তু ভুনা করতে পারেন। আর এভাবে করলেও কিন্তু খেতে অসাধারণ। আর ইলিশের একটা ফ্লেভার আছে, খেতেও মন্দ না, অসাধারণ একটা রেসিপি। এই তো আমারও কিন্তু এই নোনা ইলিশটা রান্না হয়ে গেল। এটা গরম ভাতের সাথে খেতে একদম অসাধারণ। কোন কোন অঞ্চলে এই খাবারটা খায় আমাকে কমেন্টস করে জানাতে পারে। আমার শ্বশুর বাসার অঞ্চলে কিন্তু এই খাবারটা খায়। আর আমি এই রান্নাটা আমার শ্বশুর বাসায় এসে শিখেছি, তাই আজকে আপনাদের সঙ্গেও শেয়ার করলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আমার কিন্তু নোনা ইলিশটা রান্না হয়ে গিয়েছে। আর এখন আমি গরম গরম ভাতের সাথে একদম কড়াই থেকে গরম গরম নিয়ে এখন খাবো। আর এই খাবারটা খেতে কী যে মজার, অনেক মজার একটা খাবার। যারা এখনও খাননি একবার হলেও ট্রাই করবেন। এই যে আমি গরম ভাতের সাথেও নোনা ইলিশটা নিয়ে নিলাম, এখন আমি খাবো। এই যে খুব মজার একটা খাবার। আল্লাহ হাফেজ।